সৌভাগ্য, কি করলে তুমি? আমার সবজিগুলোকে এইভাবে এনে ভেঙে ফেলছো তুমি। এ বাবা, এইগুলো তো চিচিঙ্গা। হ্যাঁ, এগুলো তোমার ভেজে রান্না করে সবজি করে খাই, তুমি ভেঙে দিলে কেন? এখন কিভাবে নষ্ট হয়ে যাবে না? এইভাবে নষ্ট করে কেউ সবজি? আর নষ্ট করবে তুমি? ওই যে আরেকটা, কেন নষ্ট করেছো বলো? এগুলোকে কি বলে বলো? হ্যাঁ, চিচিং চা না বলো, চিচিঙ্গা। চিচিং চা না বলো, চিচিঙ্গা। চিচিং চা। দেখো বন্ধুরা, সৌভাগ্য এগুলোকে বলছে চিচিং চা। আমলকি খেতে চাইছিল না সৌভাগ্য? এই যে তোমার আমলকি, দেখছো? হ্যাঁ, আমলকি কিভাবে খাবা তুমি? দুইটা। ওই দেখো কতগুলা দিচ্ছে। তুমি কিভাবে খাবা আমলকি? কি দিয়ে খাবা বলো? মশলা দিয়ে। তুমি তো আমলকি খাও না, খাও তো মশলা। নাও, হ্যাঁ, আবার টাকা দাও,
টাকা কই?
টাকা দাও তুমি।
টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই তো? টাকা নাই তো আইসো কেন? টাকা নিয়ে আসো।
তোমার টাকা আছে,
আমার কাছে টাকা আছে।
বুঝে গেছি, দাও।
বুঝে গেছো? ওরে বাবা, ওকে বুঝে গেছি। দাও দাও, টাকা দিছো? নাও, নিছো? এবার চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। সৌভাগ্য একা একা বসে কি খাচ্ছে যাই দেখি তো। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, আমলকি খাচ্ছ? ও তাই সৌভাগ্য, তোমার কাছে তো আরো দুইটা আমলকি আছে, আমাকে একটা দাও।
দাও গা, কিনে খাও।
কিনে খাবো? হ্যাঁ, তোমার কাছে চাই, তুমি তো দাও না, শুধু কিনে খাইতে খেতেই বলো। বলে কি যাও গা কিনে খাও।
দাও গা,
দাও না, একটা আছে তো, দাও না।
দাও দাও।
দিবে না? ঠিক আছে, দিবে না যখন আমি চলে যাই, একা একাই খাও খাও খাও। তোমার বইতে গাড়ি আছে?
হ্যাঁ,
কি কি গাড়ি আছে দেখাও তো, দেখি তো কি কি গাড়ি আছে। এইটা কি গাড়ি?
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। ও বাবা, আর এইটা কি গাড়ি? এইটা?
ট্রাক গাড়ি।
হ্যাঁ, ট্রাক গাড়ি।
ট্রাক গাড়ি।
আর এইটা কি? এইটা
এটা মোটর না মোটর সাইকেল।
কয়টা মোটরসাইকেল?
এটা মোটর না, এটা মোটর সাইকেল।
ও এটা মোটর আর এটা মোটরসাইকেল। এটা হচ্ছে স্কুটি, এটা হচ্ছে স্কুটি, আর এটা হচ্ছে মোটরসাইকেল।
মোটর না, মোটর
আর আর কি রিক্সা আছে? রিক্সা,
না, রিক্সা নাই।
ঘোড়ার গাড়ি আছে? কোথায়? ওরে বাবা, তাই তো। কয়টা ঘোড়া এখানে?
দুইতে।
দুইটা ঘোড়া।
এখানে আঙ্কেল বসে আছে।
বসে আছে। আর বাস গাড়ি আছে তোমার? বাস গাড়ি আছে? দেখো তো ভালো করে খুঁজে দেখো।
না না, এই যে আছে তো।
এইটা কি গাড়ি? এই যে এটা কি গাড়ি?
হ্যাঁ, এটা তো বসে।
এটাই তো বাস গাড়ি। এই যে একটা বড় বাস, এটা কি গাড়ি দেখো তো?
এটা
ট্রেন, এটা তো ট্রেন গাড়ি।
তো ট্রেন গাড়ি না,
তুমি ট্রেন গাড়ি দেখেছো না দিদিভাইকে স্কুল থেকে আনতে যাওয়ার সময়?
এটা ট্রেন গাড়ি না, এই যে ট্রেন, এটা ট্রেন গাড়ি,
ওরে বাবা, এই যে ট্রেন গাড়ি, কত বড় ট্রেন গাড়ি। এই যে বাস গাড়ি।
এই যে বাস গাড়ি।
বাহ গুড, ভালো লাগলে লাইক করুন।
তারপর
কি রে, তোরা লুকায় লুকায় কোথায় যাচ্ছিস? রান্নাঘরের দিকে কেন?
দেখে দিয়েছে বড় খেতে গেছিলাম।
ও বড়া খাবি? আমাকে বললেই তো হয়, আমি দিচ্ছি। ওঠ, উঠে দাঁড়া, ওঠ।
তাহলে দেও,
এই তো বড়া, নে নে নে।
দেও নে ভাই নে।
এ নাও না, তুমি একটা নাও নাও, কান্না করতে হয় না, খাও খাও, যাও। খেয়ে কেমন বড়া খেতে? আরে কি হয়েছে, তোরা কান্না করছিস কেন? সৌভাগ্য আমাদের সাথে খেলা করে না, শুধু সারাদিন মোবাইল দেখে। সেই জন্য কান্না করি। হ্যাঁ, সেই জন্য আমরা কান্না করি। ও সৌভাগ্য তোদের সাথে খেলা করে না বুঝি? না তো, ও আমি পড়ে গেলাম। হ্যাঁ, সৌভাগ্য খেলা করে না। ঠিক আছে, আমি সৌভাগ্যকে ডাক দিচ্ছি, তোরা এইখানে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ডাক দাও। হ্যাঁ হ্যাঁ, ডাক দাও, ডাক দাও, খেলা করবো। সৌভাগ্য, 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 এই দেখো তোমার খেলনাগুলো তো কান্না করছে। তুমি নাকি শুধু সারাদিন মোবাইল দেখো, খেলা করো না।
আমার বেটা
ব্যথা কোথায়? দেখি দেখি কি হয়েছে। ও ওই তো ঠিক হয়ে যাবে, তুমি ওদের সাথে খেলা করো। আসো আসো আসো, ওই দেখো ওরা কান্না করে মন খারাপ করে বসে আছে, যাও, ব্যথা কমে যাবে।
বেটা।
তাহলে তুমি মোবাইল দেখো কি করে? আমাদের সাথে তো খেলাই করো না, আমরা সারাদিন শুধু একা একা থাকি। হ্যাঁ হ্যাঁ সৌভাগ্য, আমিও একা একা থাকি, আমি কুমির। দেখছো কুমিরও বলতেছে, কুমিরকেও নাও।
কুমির হচ্ছে কুমির,
কি হলো, ওরকম মারছো কেন?
আমি তো ভয় পাই কুমির।
কুমির ভয় পাও? সৌভাগ্য আমাকে ভয় পেও না, আমি তোমার বন্ধু, আমাকে কোলে নাও, তাহলে তোমাকে আমি আদর করি।
আমি তো কুমির।
আমি তো ভয় পাই,
তুমি ভয় পেও না, আমি তোমার বন্ধু তো।
ভয় দেখাবি না তো?
না না, তুমি আমার সাথে খেলা করো।
ঠিক আছে, ভয় দেখাস আমি বসতে বন্ধ দিব।
না, আমি ভয় দেখাবো না। ঠিক আছে।
আমি তুই এখানে,
কি মজা, কি মজা, সৌভাগ্য আমার সাথে খেলা করছে, আমার সাথে ঘুমাবে। হ্যাঁ সৌভাগ্য আমার সাথে ঘুমাবে, কি মজা, কি মজা,
আমি
খুব ভালো লাগছে সৌভাগ্য, thank you. সৌভাগ্য আমাদের পাশে ঘুমাও। হ্যাঁ সৌভাগ্য আমাদের পাশে ঘুমাও।
হ্যাঁ, তোদের পাশেই ঘুমাবো। মাম্মা মাম্মা, তোর জন্য শসা এনেছি।
কি সৌভাগ্য, কি এনেছো আমার জন্য?
শসা
কোথায় দাও, শশা খাবো, ভালোই তো হয়েছে দেখি।
এক বন্ধ।
এ বাবা, এ তো শশা না, এ তো চিচিঙ্গা।
বাবা।
এ তুই আমাকে উল্লু বানালি, দাঁড়া তোকে এই চিচিঙ্গা দিয়ে আজকে মারবো, মারবো, মারবো। ধর ধর ধর, চলে গেল, চলে গেল, এই মার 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 মার। তুমি এইখানে বসে আছো, দিভাই কোথায়? পড়তে গেছে। এই তোর জন্য আর দিভাইয়ের জন্য দুজনে দুজন দুইটা চকলেট এনেছি, এই নে তোর একটা, আর এইটা দিভাইকে দিয়ে দিবি, ঠিক আছে? ঠিক আছে, দিভাইকে দিয়ে দিস কিন্তু।
আমি দিয়ে দিব,
ঠিক আছে, আমি যাচ্ছি।
দেবো না, আমি একা খাবো, দেবো না, ওই বানাইছি।
এই দেখো বাবা তোমার জন্য আর দিদিভাইয়ের জন্য চকলেট এনেছে, ঠিক আছে? নাও ধরো,
আমি ভিডিও
খুলে দিব? আচ্ছা খুলে দিচ্ছি। এই দেখো খুলে দিয়েছি, ভিতরে ক্রিম দেওয়া নাকি? নাও নাও নাও। এ বাবা, কাগজের খোসা সহ খাচ্ছ কেন? পুরোটা বের করে খাও এভাবে, এবার খুলো, হ্যাঁ খুলে তারপরে এইভাবে খাও, এই দেখো এভাবে খাও, ঠিক আছে?
মাম্মা।